বিশেষ ঘোষণা, ঘোষণাটি মন দিয়ে শুনবেন। নিখোঁজ ব্যক্তির সন্ধান চাই। সূরথ সাহা নিখোঁজ ব্যক্তির সন্ধান চাই। পূর্ব মেদিনীপুর জেলার এগরা থানার এগরা ১ নম্বর ব্লকের কসবা এগরা গ্রাম পঞ্চায়েতের ঘাটুয়া গাছপুকুর এলাকাবাসী বুধন সাহার ছেলে সূরথ সাহা, বয়স ১৮ বৎসর, উচ্চতা ৪ থেকে ৫ ফুট, পরনে সাদা গেঞ্জি ও কালো ট্রাউজার, গায়ের রং কালো, শ্যামবর্ণ, বোবা কথা বলতে পারে না। কর্মসূত্রে চেন্নাই ভিনলিগেল হোটেল লাইনে কাজ করত সূরথ সাহা। ৮/৬/২০২৫ তারিখে কর্মস্থল থেকে আর ফেরা হয়নি গন্তব্যস্থলে। যে কোনো ব্যক্তি এই নিখোঁজ ব্যক্তির সন্ধান দেন, তাকে উপযুক্ত পুরস্কারে পুরস্কৃত করা হবে। ঠিকানা: সূরথ সাহা, পিতা বুধন সাহা, গ্রাম ঘাটুয়া এরেন্দা গাছপুকুর, কসবা এগরা গ্রাম পঞ্চায়েত, থানা এগরা, পোস্ট এরেন্দা, জেলা পূর্ব মেদিনীপুর, পিন 721429। ফোন 7063870165, 6374531511, 7047351131, 7001100421। বিশেষ ঘোষণা, ঘোষণাটি মন দিয়ে শুনবেন। নিখোঁজ ব্যক্তির সন্ধান চাই। সূরথ সাহা নিখোঁজ ব্যক্তির সন্ধান চাই। পূর্ব মেদিনীপুর জেলার এগরা থানার এগরা ১ নম্বর ব্লকের কসবা এগরা গ্রাম পঞ্চায়েতের ঘাটুয়া গাছপুকুর এলাকাবাসী বুধন সাহার ছেলে সূরথ সাহা, বয়স ১৮ বৎসর, উচ্চতা ৪ থেকে ৫ ফুট, পরনে সাদা গেঞ্জি ও কালো ট্রাউজার, গায়ের রং কালো, শ্যামবর্ণ, বোবা কথা বলতে পারে না। কর্মসূত্রে চেন্নাই ভিনলিগেল হোটেল লাইনে কাজ করত সূরথ সাহা। ৮/৬/২০২৫ তারিখে কর্মস্থল থেকে আর ফেরা হয়নি গন্তব্যস্থলে। যে কোনো ব্যক্তি এই নিখোঁজ ব্যক্তির সন্ধান দেন, তাকে উপযুক্ত পুরস্কারে পুরস্কৃত করা হবে। ঠিকানা: সূরথ সাহা, পিতা বুধন সাহা, গ্রাম ঘাটুয়া এরেন্দা গাছপুকুর, কসবা এগরা গ্রাম পঞ্চায়েত, থানা এগরা, পোস্ট এরেন্দা, জেলা পূর্ব মেদিনীপুর, পিন 721429। ফোন 7063870165, 6374531511, 7047351131, 7001100421।
বিশেষ ঘোষণা, ঘোষণাটি মন দিয়ে শুনবেন। নিখোঁজ ব্যক্তির সন্ধান চাই। সূরথ সাহা নিখোঁজ ব্যক্তির সন্ধান চাই। পূর্ব মেদিনীপুর জেলার এগরা থানার এগরা ১ নম্বর ব্লকের কসবা এগরা গ্রাম পঞ্চায়েতের ঘাটুয়া গাছপুকুর এলাকাবাসী বুধন সাহার ছেলে সূরথ সাহা, বয়স ১৮ বৎসর, উচ্চতা ৪ থেকে ৫ ফুট, পরনে সাদা গেঞ্জি ও কালো ট্রাউজার, গায়ের রং কালো শ্যামবর্ণ, বোবা কথা বলতে পারে না। কর্মসূত্রে চেন্নাই ভিনলিগেল হোটেল লাইনে কাজ করত সূরথ সাহা। 8/6/2025 তারিখে কর্মস্থল থেকে আর ফেরা হয়নি গন্তব্যস্থলে। যে কোনো ব্যক্তি এই নিখোঁজ ব্যক্তির সন্ধান দেন, তাকে উপযুক্ত পুরস্কারে পুরস্কৃত করা হবে। ঠিকানা: সূরথ সাহা, পিতা বুধন সাহা, গ্রাম ঘাটুয়া এরেন্দা গাছপুকুর, কসবা এগরা গ্রাম পঞ্চায়েত, থানা এগরা, পোস্ট এরেন্দা, জেলা পূর্ব মেদিনীপুর, পিন 721429। ফোন 7063870165, 6374531511, 7047351131, 7001100421।